أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজকে বলা হবে সূরা কাহাফের 39 আয়াত থেকে নিয়ে 47 আয়াত পর্যন্ত। সূরা কাহাফ 39 থেকে 47 আয়াত পর্যন্ত বলা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ولولا إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله إن ترني أنا أقل منك مالا وولدا فعسى ربي أن يؤتيني خيرا من جنتك ويرسل عليها حسبانا من السماء فتصبح صعيدا زلقا أو يصبح ماؤها غورا فلن تستطيع له طلبا وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها ويقول يا ليتني لم أشرك بربي أحدا ولم تكن له فئة ينصرونه من دون الله وما كان منتصرا هنالك الولاية لله الحق هو خير ثوابا وخير عقبا. واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. ويوم نسير الجبال وترى الأرض بارزة وحشرناهم فلم نغادر منهم أحدا. صدق الله العظيم। এখানে বলা হচ্ছে, গতদিন বলা হচ্ছিল দুইজন ব্যক্তির উদাহরণ বা ঘটনা বলা হচ্ছিল যে দুই বন্ধু, তাদের মধ্যে একজন হলো ধনী আর একজন দরিদ্র, একজন বড়লোক একজন হলো গরিব। তো তাদের ঘটনা চলছিল। তো যেই ব্যক্তি ধনাঢ্য, আল্লাহ তাআলা যাকে ধনী বানিয়েছিলেন, সে কি বলল যে আমার, তার অনেক বিষয়াদি ছিল, সে অহংকার করে বলছিল যে আমার বাগান কখনো ধ্বংস হবে না, আমার এই আছে সেই আছে, ধন সম্পদ আছে, এবং সে কেয়ামতেও বিশ্বাসী ছিল না। এবং সে আরও বলতো, যদি কেয়ামতে আমাকে উঠতেই হয়, যদি আল্লাহ আমাকে আবার পুনর্জীবিত করেন, তাহলে সেখানে আমি দুনিয়ায় যে সম্পদ পেয়েছি এর থেকেও বেশি পাবো, এই কথা সে বলতো। আর দ্বিতীয়জন কি বলতো যে আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। হ্যাঁ, এরপরে বলা হচ্ছে ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শা আল্লাহ। দ্বিতীয় জন সে ওই প্রথম জনের ব্যাপারে বলছে যে কেন ইয দাখালতা জান্নাতাকা, যখন তুমি তোমার জান্নাতে বা তোমার বাগানে প্রবেশ করেছিলে, কুলতা মা শা আল্লাহ, কেন তুমি বললে না যে আল্লাহ যা চান তাই হয়। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে সমস্ত ক্ষমতার মালিক কেবল আল্লাহ তাআলা, তিনি ছাড়া আর কোনো ক্ষমতার মালিক নাই, কেউ নাই। ইং তারানি আনা আকাল্লা মিন কামাল ওয়া ওয়ালাদা, যে তুমি তো দেখছোই যে তোমার থেকে আমি ধন সম্পদে সন্তান সন্ততিতে অনেক কম, তুমি আমার থেকে বেশি, আমি তোমার থেকে কম। ফাআসা রব্বি আইয়ুতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, ওই দ্বিতীয় ব্যক্তি দরিদ্র বন্ধু বলছে অচিরেই আমার রব আমাকে দান করবেন খায়রাম মিন জান্নাতিকা, তোমার এই দুনিয়ার বাগান থেকে উত্তম জান্নাত আল্লাহ আমাকে দান করবেন। ওয়াইরসিলা আলাইহা হুসবানা, এবং তিনি প্রেরণ করবেন ওই বাগানের প্রতি, মানে তোমার এই বাগানের উপরে, হুসবানান মিনাস সামাই, হুসবানান মানে তার উদ্দেশ্য হলো আসমান থেকে মুসিবত, মুসিবত বা বিপদ, এগুলি তিনি আসমান থেকে পাঠাবেন। মিনাস সামাই ফাতুসবিহা সুঈদান ঝালাকা, আর আসমান থেকে এই আযাব আসার ফলে কি হবে, তোমার এই বাগানটা একদম পুড়ে ধ্বংস হয়ে ভস্ম হয়ে যাবে এবং এটা শুধু মাটিতে পড়ে থাকবে, ঝালাকা উদ্ভিদবিহীন মাটি হয়ে যাবে এটা, মানে বাগানে শুধু মাটিই থাকবে, কোনো গাছপালা থাকবে না। আও ইসবিহা মাউহা গাওরান, অথবা সেই বিপদ দ্বারা তোমার বাগান থেকে সব পানিগুলি নিষ্কাশন হয়ে যাবে। তোমার বাগানে যে পানির নহর আছে, পানির যে ফোয়ারাগুলি আছে, এই ফোয়ারায়, এই নহরে, এই খালে কোনো পানি থাকবে না, সব পানি নেমে যাবে নিচেই। ফালাং তাস্তাতি আলাহু তলাবা, এবং সেই পানিকে তুমি আর তালাশ করে আবার দ্বিতীয়বার তুমি আনতে পারবে না। ওয়াউহিতা বিসামারিহি, এবং কি করা হবে যে এই বাগানের যত ফলমূল আছে, বাগানে ফল আছে না, এই ফলমূলগুলি বেষ্টন করে ফেলা হবে। আলা উরুশ, কি বলে, ফাসবাহা ইউকাল্লিবু কাফফাইহি, এবং সে কি করলো যে সে তার আঙ্গুলের ভিতর এভাবে হাত ঢুকিয়ে এভাবে হাত কসলাইতে থাকলো। হ্যাঁ, এবং আলা মা আনফাকা ফিহা, এই বাগান তৈরি করার জন্য যে কাম লাগিয়েছে, যে টাকা পয়সা খরচ হয়েছে, যত কষ্ট হয়েছে, এই কষ্টের কারণে, এই টাকা পয়সা খরচার কারণে সে এভাবে মানে হাত কসলাইতে থাকে আর হলো শুধু হাই হতাশ করতে থাকে। ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, আর এই বাগান তো একবারে শেষ হয়ে গেছে। উরুশিহা মানে তার জানলার উপরে, এই যে লাউ, তারপরে আপনার আঙুর ফল, এগুলো তো জানলার উপরে ধরে না, তো এই জানালার উপরে বা এই জানলার উপরেই আমরা বলি টাল, এই টালের উপরেই সব ফল ফসল একবারে শেষ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। ওয়ায়াকুলু ইয়া লাম উশরিক বিরাব্বি আহাদা, এবং সে এরপরে কি বলছে যে হায় আফসোস, আমি যদি আমার আল্লাহর সঙ্গে শরীক না করতাম। ওই বড়লোক বন্ধু বলছে যে আমি যদি আমার আল্লাহর সঙ্গে শরীক না করতাম তাহলে আমার এই মুসিবত আসতো না, এই বিপদ আসতো না। ওয়ালাম তাকুল্লাহু ফিয়াতু ইয়ানসুরুনাহু, আল্লাহ তাআলা বলছেন যে তাকে রক্ষা করার জন্য, ওই বিপদ থেকে, আযাব থেকে রক্ষা করার জন্য কোনো দল নাই, কোনো স্বেচ্ছাসেবী দল নাই, কেউ নাই যে তাকে সেখান থেকে বাঁচাইতে পারে। মিন দুনিল্লাহ, একমাত্র আল্লাহ ব্যতীত। কে ব্যতীত? একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। ওমা কানা মুনতাসিরা, আর সে তো সাহায্যপ্রাপ্ত হবে না। হুনালিকা, এক্ষেত্রে আল ওয়ালায়াতু লিল্লাহিল হক, একমাত্র আল্লাহই হচ্ছেন অগ্রাধিকার, আল্লাহই হচ্ছেন অধিকারী। হুয়া খায়রুন, তিনি উত্তম, সাওয়াবান প্রতিদানে, ওয়া খায়রুন উকবা, এবং তিনি আশ্রয়স্থল হিসাবেও তিনি একমাত্র উত্তম। অদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, হে রাসূল আপনি তাদের সামনে দুনিয়ার জিন্দেগির একটা উদাহরণ পেশ করেন, এই দুনিয়ার জিন্দেগিটা কেমন? কামাইন আনজালনাহু মিনাস সামাই, যে আমি আসমান থেকে বাড়ি বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করি, ফাখতালাতা বিহি, এবং সেই পানি দ্বারা কি করি আমি মিশ্রণ করি, সংমিশ্রণ করি নাবাতুল আরদ, এই ভূমির, এই পৃথিবীর জমিনের বিভিন্ন উদ্ভিদকে। ফাসবাহা হাসিমান তাজরুহুর রিয়া, ফাসবাহা, এর ফলে কি হয়ে যায়? হাসিমান তাজরুহুর রিয়া, আপনার এটাকে বলা হচ্ছে তাজরুহুর রিয়া মানে বাতাসের প্রবল বেগ এটাকে উড়িয়ে নিয়ে যায়। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আর আল্লাহ তাআলা তিনি সকল ব্যাপারে ক্ষমতাশালী। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই যে ধন সম্পদ সন্তান সন্ততি এগুলি সব দুনিয়ার সৌন্দর্য মাত্র। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আল বাকিয়া আর হলো চিরস্থায়ী, আস-সালিহাত স্থায়ী হবে কি, আস-সালিহাতু নেক কর্ম, খায়রুন এটা উত্তম, ইনদা রাব্বিকা সাওয়াবান আপনার রবের নিকট প্রতিদান হিসাবে, ও খায়রুন আমালা এবং তিনি প্রতিদানে এবং আশ্রয়স্থান হিসাবে তিনিই উত্তম। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল, আর আপনি সেদিনের কথা স্মরণ করুন যেদিন পাহাড়গুলিকে আমি কি করব, পরিচালিত করে দিব। পাহাড় চলতে থাকবে মানে উঠতে থাকবে। ওয়াতারাল আরদ বারিজা, আর জমিনকে দেখবেন একবারে খালি ময়দান, জমিনে আর কিছুই নাই, গাছ নাই, পাড়া নাই, বিল্ডিং নাই, রাস্তা নাই, ঘাট নাই, নদ নাই, নদী নাই, কিচ্ছু নাই, একবারে খালি ময়দান, ফাঁকা ময়দান। ওয়াহাশারনাহুম, আমি তাদেরকে একত্রিত করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, সেদিন কেউ আমার এই পাকড়াও থেকে অব্যাহতি পাবে না। সবাইকেই সেদিন আমি কি করব, পাকড়াও করব, মানে সবাইকে আমি উপস্থিত করব হাসরের ময়দানে, কেউ আমার হাত থেকে, আমার এই পাকড়াও থেকে সেদিন রক্ষা পাবে না। তো এটি ছিল সংক্ষিপ্তভাবে সূরা আল কাহফের 39 থেকে 47 আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত বাংলা তরজমা। اللهم صل وسلم وبارك وسلم. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم ارحمنا بالقرآن الكريم. اللهم احفظنا بالقرآن واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.